আমিও তো তোমার মতো একজন যুবক মানুষ, আমিও তো পারতাম তোমার মতো দাড়ি কামাইয়া প্যান্ট শার্ট পরিয়া রাস্তা দিয়া হাঁটতে। আল্লাহর কোরআন পড়িয়া দেখলাম আল্লাহর কোরআনে জাহান্নামের বর্ণনা আছে, ভুল কোনো বর্ণনা নাই। আল্লাহর কোরআন পড়িয়া দেখলাম জান্নাতের যে বর্ণনা আছে, ভুল কোনো বর্ণনা নাই, 100% সত্য। দুনিয়ার প্রত্যেকটা কিতাবের লেখক গ্যারান্টি দিতে পারে না যে আমার এই কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে কোনো ভুল নাই। অথচ লেখক শেষ পৃষ্ঠায় লিখিয়া দেয় যে আমার কিতাব, আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে দিব। আর আমার আল্লাহ ডেকে বলে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহর কালাম যেমনি ভাবে সত্য, জান্নাত সত্য, জাহান্নামও সত্য। আমার মাওলাকে বন্ধু বানাও, বন্ধু বানাও তো আমার মালিকের বন্ধু বানাও। আমার মাওলার যদি বন্ধু বানাইয়া কবরে যাইতে পারো, কবরে চিন্তা নাই, হাসরে চিন্তা নাই, মিজানে চিন্তা নাই, পুলসিরাতে চিন্তা নাই। আমার মাওলায় কই ওই মাওলারে নানিয়া কবরে যা। أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. দরফশানিল তরিকত রুকা দরিয়া কর দিয়া, दिल का रोशन कर दिया, आँखों को भी ना कर दिया।
दिल का रोशन कर दिया, आँखों को बीना कर दिया। कहा हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। গুলবাগ মুজাহিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে একদিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকির মোল্লাবাড়ি জামে মসজিদ সংলগ্ন বাউফল পটুয়াখালী। উপস্থিত মোহতারাম প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, এলাকার মুরব্বিয়ান আজম, যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে হাজারো ঝই ঝামেলা উপেক্ষা করিয়া ফিতনা ফাসাদের জমানায়, যেই জমানায় ঈমানকে টিকিয়ে রাখা খুব সাংঘাতিক ব্যাপার। আমি মাঝে মাঝে বলে থাকি যে আমরা যে সময় মার্কেটে যাই বা বাজারে যাই, গেলে আমরা দেখতে পাই যে মানুষের মতো দাঁড়ানো আছে, পোশাক পরিহিত গায়ে আছে না, দেখতে মনে হয় মানুষ, আসলে ওটা কি মানুষ? মানুষ নামের মূর্তি। আমরা নাম দেই মুসলমান মানুষ।
কিন্তু মানুষ হইতে হইলে, মুসলমান হইতে হইলে যে কাজের প্রয়োজন, সেই কাজটা আমাদের ভিতরে নাই। আছে? নাই। মানুষ তো ছিলেন কুতুবুল আলম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, যিনি তামাম দুনিয়াকে পাগল করিয়া আজকে হাসনা হেনা গাছের নিচে পিতার পাশে ঘুমাইতেছে। যেমনি ভাবে আপনাদের মাহফিল হয়েছে, দোকান আছে, তাই না? আতরের দোকানে যদি আপনি নাও যান, পাশ দিয়ে হাইটে গেলেও কিন্তু ঘেরান লাগে, কি লাগে না? কেনেন নাই, দাঁড়ে গেছেন, ঘেরান আর একটু বাড়ছে। আজকে ওয়াজ মাহফিল জান্নাতের বাগান, সুযোগ ছিল শত মানুষের আশা, কিন্তু আল্লাহর বান্দার নসিব খারাপ, এই জন্য আসতে পারে না। যাদের নসিব ভালো, যারা জান্নাতের মেহমান হবে, তারা জান্নাতের বাগানে চলিয়ে আসছে। কথা ঠিক না? বলতেছিলাম মানুষ যার আসছে হুশ, হ্যার নাম মানুষ, যার নাই হুশ তারে মানুষ বলা যায় না। হুশওয়ালারে বলে মানুষ, বেহুশের নাম পাগল। পাগলের বিবরণ দিতে গিয়া আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন যে দুনিয়ার মানুষ সব পাগল। কি সব পাগল? ওলামায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, হুজুর সব পাগল বললে ব্যাপার? হুজুর বলল, হুজুরের কাছে প্রশ্ন করলো, হুজুর সবাইকে পাগল বললেন, ব্যাপার সবাই কি পাগল? বলে হ্যাঁ সবাই পাগল। বলে কেমনে সম্ভব? বলে দেখো, বক্তা সাপ বক্তা হওয়ার জন্য পাগল, টাকাওয়ালা টাকার জন্য পাগল, গাড়িওয়ালা গাড়ির জন্য পাগল, চেয়ারম্যান চেয়ারের জন্য পাগল। পাগল ব্যতীত কোনো মানুষ নাই। আছে আপনাদের এলাকায় এমন কোন লোক আছে যে টাকা পয়সা ধন দৌলত কোনো জিনিসের উপরে কোনো লোভ নাই? খুব কম।
তাহলে আল্লাহর ওলি যে বলছে, বুঝেই বলছে, না বুঝা বলে নাই। মানুষ সব পাগল, কেউ বা টাকার পাগল, কেউ বা বাড়ি গাড়ি ধন সম্পদের জন্য পাগল, আর কিছু কিছু আছে আমার আল্লাহ তাআলার পাগল। আয়াত তেলাওয়াত করতেছিলাম, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ভয় করে মাকামা রব্বিহি, রবের মাকামকে, যে না আমি যখন জন্মগ্রহণ করছি মৃত্যু আমার আসবেই, আমি গুনাহ করি বা না করি দুনিয়ার মানুষ দেখে না, আমার আল্লাহ আমার দিকে তাকাই আছে, আমার আল্লাহ আমার দিকে তাকাই আছে। এই ভয়, এই তাকওয়া নিয়ে যারা চলবে, যারা কথা বলবে, আল্লাহ বলে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের জন্যই জান্নাত অবধারিত। কন্যা সুবহানাল্লাহ। রাসূল বলে আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য দুনিয়া হইছে জেলখানা, দুনিয়া জেলখানা। আর যারা কাফের বেদিন ও জান্নাত লিল কাফির, এদের জন্য দুনিয়া হলো বালাখানা, মানে শান্তির জায়গা। এই যে শীতের রাত্র, ফজরের নামাজ পড়তে যে কি কষ্ট, যারা ফজরের নামাজ পড়ে এরা বোঝে। হ্যাঁ, যারা নামাজ পড়ে না তারা এরা কি বুঝবে? নবী বলে দুনিয়া মোমেনদের জন্য জেলখানা। যেমন ফজরের আজান দিছে তো মসজিদে আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আর ঘুম নাই, দৌড় মসজিদে। কই যাও খাতা ফেলাইয়া? বলে আমার মালিক আমারে ডাকতেছে। ও মেয়া, নেতায় ডাকতেছে, পকেটে ভাড়া আছে না নাই চিন্তা করলা না, দৌড় দিলা। আর আমার আল্লাহ তোমারে মসজিদে ডাকতেছে, তুমি মসজিদে যাইতে পারলা না, কপালটা এত খারাপ। নেতায় তোমারে বেহেশত নেবে না। 2 টাকার বাহাদুরি, টাকা আছে তো বন্ধু আছে, টাকা নাই তো কিচ্ছু নাই। দুনিয়ার সব থেকে বড় দুশ্মন হলো টাকা।
যার টাকা নাই রিক্সাওয়ালা দেখেন ঠান্ডা মাথায় ঘুমায়, কোনো পেরেশানি নেই। যার টাকা আছে তার শত্রু আছে, তার দুশ্মন আছে। দুনিয়ার টাকা বলার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে। আর যারা আল্লাহর গোলাম এদের যত ইবাদত বাড়ে তত বন্ধু বাড়ে, তত মহাব্বত বাড়ে, তত সম্মান বাড়ে। ইমামের সম্মান, বেতন দেন কত? 5,000 7,000। আমনে মাসে 20,000 টাকা কামাই করেন, ইমাম সাহেব 5,000 7,000 দিয়ে কেমনে চলে? বলে আমার আল্লাহ চালায়। हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गुयाम के आज दुनिया जुदा बाश बाहर कारे के बाशी बा खुदा बाश। এ আল্লাহ পাকের বান্দারা, কোথায় ছিলাম, কোথায় আসলাম, কি নিয়ে রওনা করলাম? নবী বলে আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান। হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা হবে কারো জন্য জাহান্নামের আগুনের গাড়া। খবরদার সাবধান, মুসলমান না হইয়া যদি কবরে যাও, ওই একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আছে? দুনিয়ার আগুন হাতে লাগে তো হাত পুড়ে পায়ের কোনো ক্ষতি হয় না, পায়ে লাগে তো পায়ের ক্ষতি হয়, হাতের কোনো ক্ষতি হয়নি। হাতের হয়? হাতের কোনো ক্ষতি হয়নি। খোদা না খাস্তা যদি জাহান্নামের আগুন একবার লাগিয়ে যায়, কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে, ভাগ বাড়ার কোনো জায়গা নাই। কোথায় হাঁটছো, কোথায় চলছো, অন্ধকারে নদীর মাঝে চলছো তুমি একা, মনের মাঝে খেলছে তোমার কত রঙের খেলা। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ফুরিয়ে গেলে বেলা আর উঠে না, ভেঙে গেলে মেলার আর জমে না। কি মেলা জমে? আজকের ওয়াজ মাহফিল ভাঙ্গে যাইবে, তার জমবে না। এই 18 তারিখ 24 সাল আর জীবনে কোনোদিন পাইবেন? হায়াত থেকে শেষ।
যত তালাশ করি আর পাওয়ার কোনো সুযোগ নাই। দাদার নাতি রাস্তা দিয়া হাঁটতেছে, দাদা লাঠি ভর দিয়া দিয়া হাঁটে। নাতি জিজ্ঞেস করে, দাদা তুমি লাঠি ভর দিয়া মনে হয় যেন কি জানি তালাশ করো। বলে, দাদা তুমি কি তালাশ করো, সত্যি কথা বলো। বলে, আমি লাঠি দিয়া তালাশ করি আমার সেই যৌবন বয়সটা কোথায় হারিয়ে গেল। ও এলাকার মুরব্বী বাবা, পায়ে হাত আপনার, নিজে খেয়াল করিয়া দেখেন নিজের জীবনে ভালো কোনো আমল করলাম কিনা। আমল করলাম, নামাজ পড়ি কবুল হইল কিনা কোনো গ্যারান্টি নাই। রোজা রাখলাম, 30টা রোজা খেয়ে না খেয়ে রাখলাম, কবুল হলো কিনা কোনো গ্যারান্টি নেই। দান সদকা করলাম, আল্লাহর জন্য করলাম নাকি মানুষের জন্য করলাম, কবুল হলো কিনা কোনো গ্যারান্টি নেই। আল্লাহ বলে, কবুলিয়াত আমল ছাড়া আমার মাওলার দরবারে আর কোনো জায়গা নেই। কিনিয়া কবরে রওনা করছো রে ভাই? ও এলাকার যুবক ও পর্দার অন্তরালের মা ও বৃদ্ধ বাবাজিরা, দাড়ি পাকিয়ে গেছে, ভুরু সাদা হয়ে গেছে, কোন দিন জানি কবরের ডাক এসে যায় জানা নাই। যুবকেরা কি মনে করছো, মনে হয় যেন বুড়া হইয়া কবরে যাব। বুড়া হইয়া যদি কবরে যাওয়ার নিশ্চয়তা থাকতো, তোমার মতো অনেক যুবক ছেলে জুয়ান হইয়া মরত না। বাবার আগে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আপনাদের এলাকায় আসেনি? বড় ভাইয়ের আগে ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কিনিয়া কবরে রওনা করলারে যুবক ভাই? নবী বলে, যে দাড়ি মুবারকে অস্ত্র লাগায় সেজন্য আমি রসুলের সিনা মুবারকে অস্ত্র লাগাই। কার মায়ায় পড়িয়া, কোন বন্ধু বান্ধবের মায়ায় পড়িয়া আমার রসুলের কষ্ট দাও। এই টুপি মাথায় দিলাম, এই টুপি মাথায় দিলাম, জুব্বা গায়ে দিলাম, সম্মান বেড়ে গেল। এই সম্মান কামাই করার জন্য একটা বেতের আঘাত খাওয়া লাগে নাই, টুনির বাড়িও খাওয়া লাগে নাই। কিন্তু যিনি মদিনাতুল মুনাওয়ারায় ঘুমায়, তারে যদি জিজ্ঞাসা করার সুযোগ থাকতো, দয়ার নবী এই টুপির দাম কত, এই পাঞ্জাবির দাম কত, এই জুব্বা মোবারকের দাম কত? এলাকার যুবক ভাই, বুঝলি না, শয়তানের ধোকায় পড়ি আজকে দাড়ি কামাইয়া পাগল হয়ে গেলি। গান বাজনার আসরে পাগল হইয়া গান বাজনার দিকে দৌড়াইতেছে রে বলা, কিনিয়া কবরে যাবি রে ভাই। আমিও তো তোমার মতো একজন যুবক মানুষ, আমিও তো পারতাম তোমার মতো দাড়ি কামাইয়া প্যান্ট শার্ট পরিয়া রাস্তা দিয়া হাঁটতে। আল্লাহর কোরআন পড়িয়া দেখলাম, আল্লাহর কোরআনে জাহান্নামের বর্ণনা আছে, ভুল কোনো বর্ণনা নাই। আল্লাহর কোরআন পড়িয়া দেখলাম জান্নাতের যে বর্ণনা আছে, ভুল কোনো বর্ণনা নাই, 100% সত্য। দুনিয়ার প্রত্যেকটা কিতাবের লেখক গ্যারান্টি দিতে পারে না যে আমার এই কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে কোনো ভুল নাই। অথচ লেখক শেষ পৃষ্ঠায় লিখিয়া দেয় যে আমার কিতাব, আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে দিব। আর আমার আল্লাহ ডেকে বলে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহর কালাম যেমনি ভাবে সত্য, জান্নাত সত্য, জাহান্নামও সত্য। আমার মাওলাকে বন্ধু বানাও, বন্ধু বানাও তো আমার মালিকের বন্ধু বানাও। আমার মাওলার যদি বন্ধু বানাইয়া কবরে যাইতে পারো, কবরে চিন্তা নাই, হাসরে চিন্তা নাই, মিজানে চিন্তা নাই, পুলসিরাতে চিন্তা নাই। আমার মাওলায় কই, ওই মাওলারে না নিয়া কবরে যায় না। আমি আপনাদের কাছে দোয়া চাই।